আমার নাম তনুজা চৌধুরী and I own A Space Management Solutions. আমার এটা একটা লজিস্টিক্স অ্যান্ড কার্গো ফার্ম, যেখান থেকে আমি পার্টনার করেছি with D H L, FedEx and other big operators in the cargo industry এবং এদের লাস্ট মাইল ডেলিভারিটা আমি টেক কেয়ার করি। আমার একটা অর্গানাইজেশন যেটা আছে, সেটা আহ, সেটার অফিস হচ্ছে গোলপার্কে। অ্যান্ড আমি খুব আহ, আমার খুব ভালো লাগছে যে এরকম একটা প্ল্যাটফর্মে আজকে আসতে পেরেছি, যেখানে আমি as a first generation entrepreneur myself, কারণ আমার বাড়িতেও এর আগে কেউ business করেনি। আমি নিজেও একজন ইঞ্জিনিয়ার। তেইশ বছর ধরে আহ, একটা চাকরি আহ, জীবন শেষ করে একটা entrepreneur হিসেবে আজকে এই প্ল্যাটফর্মে আমি আজকে এসেছি as a first generation entrepreneur. And এই জার্নিতে আমি একটাই কথা বলতে চাই যে ঠিক যেমন education and knowledge are definitely, they add value, at the same time, জানেন তো, মানে how you connect with people, এই নেটওয়ার্কিং স্কিলটা it's very very important. আর বাবা মায়ের আশীর্বাদ তো লাগে, তাই বাবা মাকে মাথায় রেখেই আমি এগিয়েছিলাম এই জার্নিটাতে এবং আহ, তাদের সাপোর্ট এবং আমার হাজব্যান্ড, আমার ছেলে, এদের সাপোর্ট থাকাতে আমার এই জার্নিটা আরও স্মুথ হয়েছে, এটা আমি বলতে চাই।
ম্যাম, আমি আমি যেমন দেখতে পাচ্ছি আপনি একজন সাকসেসফুল উইমেন entrepreneurs এবং বিজনেসে আপনি সাকসেস হয়েছেন, তো উইমেনদের জন্য কি বার্তা থাকবে?
প্রথম তো হচ্ছে উইমেনদের জন্য আমার একটাই বার্তা থাকবে যে আহ, প্রথম হচ্ছে সেলফ কনফিডেন্স। আপনাকে সেই কনফিডেন্সটা রাখতে হবে যে yes, I can do this. আমার মধ্যে সেই এবিলিটি, আমার মধ্যে সেই ক্ষমতা আছে যাতে করে আমি এগিয়ে যেতে পারি, নিজের কিছু একটা করতে পারি। এবং তার সাথে সাথে নিজেকে গ্রুম করা। গ্রুম বলতে আমি কিন্তু শুধু ফ্যাশন গ্রুমিং বলছি না, কেমন দেখতে লাগছে। Definitely presentation is important, how you look does make a difference. আপনাকে কেমন দেখতে লাগছে, কি জিনিস প- কি জামা কাপড় পরছেন, সেই একটা ইমেজ ব্যাপারটা দরকার থাকেই। বাট তার সাথে সাথে একটু ইন্ডাস্ট্রি নলেজ। মহিলারা না নাম্বারসের উপরে খুব একটা
এই যে এই যে এই যে বললেন ইন্ডাস্ট্রিয়াল নলেজ, এই ইন্ডাস্ট্রিয়াল নলেজটা হয়তো কোথা থেকে গ্যাদার করতে পারবে, এই বিষয়টাতেই একটা ডাউট থেকে যায়, সেই বিষয় নিয়ে কোনো ক্ল্যারিফিকেশন?
হ্যাঁ, যেমন ধরুন আমি আমার জার্নিটা বলছি। আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু টেলিকম। আমি আদিত্য বিড়লা গ্রুপে আইডিয়া সেলুলারে বহু বছর চাকরি করেছি। আমার টোটালি ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড। আজকে আমি কিন্তু লজিস্টিক্স আর কার্গোতে আছি, তার business করছি। সেই জন্য এটায় ঢোকার আগে আমি প্রথমে আমার কম্পিটিশনকে স্টাডি করেছি, কে কে আছে এই মার্কেটে, তাদের বছর গেলে কিরকম তাদের রেভিনিউ আসে, কতজন স্টাফ তাদের রয়েছে, এমপ্লয়িজ রয়েছে, ঠিক আছে? তারপরে বিভিন্ন রকমের প্রজেক্টস, বিভিন্ন রকমের, এগুলো সবই আজকে ইন্টারনেটে অ্যাভেলেবেল।
একটা বিজনেসে নামার আগে study and research is so important.
Very important. It actually helps you and you should groom yourself. যদি আমার কমিউনিকেশন স্কিলসে খামতি আছে, আমাকে কমিউনিকেশনটার উপরে কাজ করতে হবে। যদি আমার মনে হয় পার্সোনালিটিটা আমার অত কনভিন্সিং নয়, আমাকে তাহলে আমার পার্সোনালিটির উপরে কাজ করতে হবে। নিজের উপরে নেই, লার্নিংটা, you should never stop learning. All the time you should keep on learning and upgrading yourself.
Yeah.